রাজাপুরের বড়ইয়া ডিগ্রী কলেজ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। ঝালকাঠির জেলার রাজাপুরের ঐতিহ্যবাহী বড়ইয়া ডিগ্রি কলেজের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন ক্লাস সারা দেশের ন্যায় আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হয়েছে। অদ্য পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার সকাল দশটায় কলেজের হলরুমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়ইয়া ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গাজী জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে নবাগত শিক্ষার্থীদের রজনীগন্ধার ফুলেল শুভেচ্ছা জানিয়ে শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ রেজাউল করিম, মাকসুদা পারভিন, অসীম রঞ্জন শিকদার, মোহাম্মদ আমিনুল ইসলাম তালুকদার, নীলকমল সানা, অবিনাশ ধারিয়া এবং মোহাম্মদ শহীদুল ইসলাম। এছাড়া বক্তব্য রাখেন রাজাপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রফিকুল ইসলাম মৃধা, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আরাফাত রহমান, তানজিলা মল্লিকা, জান্না মাসাবি, মিরু দুলা প্রমুখ। এ সময় মনোমুগ্ধ সঙ্গীত পরিবেশন করেন প্রভাষক নীলকমল সানা, শিক্ষার্থী মৌমিতা মজুমদার, মিমি এবং আবিদ হোসেন। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রভাষক তাহিদুল ইসলাম ইমরান।
অতএব তোমরা আজকে থেকে কিন্তু আমাদের আমাদেরই লোক, তাই না? অতএব তোমরা ভালো থাকবা।
মধ্যে স্বপ্ন থাকে। ছোটবেলায় ছোটবেলায় বইতে আমরা একটা গল্প পড়েছি, তোমরা অনেকে গল্পটা পড়েছো, সেই রাখাল বালকের কথা।
দেখার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো ধারার ধুলিতে।
তারা তুই দেশের কথা বল রে বারে।
Rita Srabanti, I one T V.